নমস্কার। এখন যে সময় চলছে আমাদের হিন্দু প্রচলিত রীতি অনুযায়ী তাকে বলা হয় অম্বুবাচী। এই নিয়ে আমাদের সকলেরই মনে নানান প্রশ্ন জাগে। এটাই স্বাভাবিক, কারণ প্রশ্ন না এলে উত্তর পাওয়া যাবে না। তো আসুন আজ এই সম্বন্ধে আপনাদের কাছে বিস্তারিত তথ্য তুলে ধরা হবে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আশা করি সম্পূর্ণ তথ্য পেলে আপনাদের এই বিষয়ে সব দ্বিধা দূর করতে সাহায্য হবে। সাধারণত আমাদের মনে যে প্রশ্নগুলি জাগে তা ঠিক এই রকম: অম্বুবাচী শুরু হলে সমস্ত মন্দিরের দরজা বন্ধ রাখতে হয়? যদি তাই হয় তাহলে এই তিন দিন দেবদেবীদের সকাল সন্ধ্যা নিত্য পূজা পাঠ বন্ধ হয়ে থাকবে? এটা কি কোনো নিয়মের মধ্যে পড়ে? আষাঢ় মাসে সূর্য যখন মিথুন রাশিস্থ আর্দ্র নক্ষত্রের প্রথম পদে অর্থাৎ এক চতুর্থাংশের অবস্থান করে তখন অম্বুবাচী পালিত হয়। এর আরেক নাম অমাবতী। ধর্মীয় মতে এই সময় স্বয়ং পৃথিবী দেবী রজস্বলা বা ঋতুমতী হন। অম্বুবাচী যে নিছক এক গল্পকথা তা কিন্তু নয়। ঋতুকাল পূর্ণ হলে যেমন নারীগণ সন্তান ধারণে সক্ষম হন, তেমনি অম্বুবাচীর প্রবৃত্তিকালে এই তিন দিন ধরিত্রী ঋতুমতী অবস্থায় থাকেন। তাই ভূমিকর্ষণ সর্বতোভাবে নিষিদ্ধ। অম্বুবাচী নিবৃত্ত হলে বর্ষার সিক্ত পৃথিবী চাষবাস ও ফসল উৎপাদনের জন্য সব দিক দিয়ে উপযোগী হয়ে ওঠে। অন্যান্য অঞ্চলে এটি রজোৎসব নামে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে উদযাপিত হয়। এই সময় যতি, ব্রহ্মচারী ও দ্বিজগণ পাকদ্রব্য খাবেন না, বিধবাগণ অগ্নিস্পর্শ করবেন না। দূর দেশে যাত্রা ও কোনো রকম মঙ্গল অনুষ্ঠান শাস্ত্রমতে এই সময়ে পালন করতে নেই। আসামের নীলাচল পর্বতে অবস্থিত একান্ন সতীপীঠের অন্যতম মহাশক্তিপীঠ কামাখ্যা ধাম এই অম্বুবাচীর সময়ে এক চিত্তাকর্ষক রূপ ধারণ করে। দূর দূরান্ত হতে অসংখ্য তন্ত্র সাধক, অঘোরী, কাপালিক, বিভিন্ন সম্প্রদায়ের যোগী ও সাধকেরা এই স্থানে এসে ভিড় করেন। সতীর মহামুদ্রা বা যোনিমুদ্রার স্পর্শে এই স্থল ধন্য। মন্দির অভ্যন্তরে রয়েছে শিলাময়ী মাতৃযোনি। একটি ক্ষীণ জলধারা প্রবাহিত হয়ে সর্বক্ষণ শিলা বিগ্রহটিকে সিক্ত করে চলেছে। তাই অম্বুবাচী আরম্ভ লগ্নে শ্রীমন্দিরের দ্বার তিন দিনের জন্য বন্ধ হয়ে যায়। অম্বুবাচীর অন্তে পুনরায় দ্বার উন্মুক্ত হলে ভক্তেরা দেবী দর্শনে সমর্থ হন।
তন্ত্রের জন্মভূমি অসম দেশের প্রধান সম্পদ এই শক্তিতীর্থ কামাখ্যাপীঠ প্রাচীনকাল থেকেই নানা অলৌকিক কর্মকাণ্ডের সাক্ষী হয়ে রয়েছে। শোনা যায়, পূর্বে অম্বুবাচীর প্রবৃত্তিকালে মন্দিরের দরজা যে নিজে থেকে বিকট শব্দ করে বন্ধ হয়ে যেত এবং অম্বুবাচী ছাড়ার পর আবার স্বয়ংই খুলে যেত। এই ঘটনার প্রত্যক্ষদর্শী হিসাবে এখনও দু দশজন প্রবীণ ব্যক্তি জীবিত আছেন। দেবীর শিলাময়ী মহামুদ্রা উপর ভক্তদের প্রদত্ত বস্ত্রগুলো আজও অম্বুবাচী নিবৃত্তিকালে রক্তরঞ্জিত দেখা যায়। এখনও কামাখ্যাপীঠে অলৌকিকত্বের অনিবার্য দীপশিখা জ্বালিয়ে রেখেছে। এবার এই প্রসঙ্গে আসা যাক, অম্বুবাচী শুরু হলে সমস্ত মন্দিরের দরজা বন্ধ রাখতে হয় কি না। উত্তর, অম্বুবাচী সম্পূর্ণভাবে পূর্ব ভারতীয় রীতি ও লোকাচার। এবার কিভাবে এই লোকাচারের উদ্ভব, এই প্রসঙ্গেই আসি। মায়ের মুখ্য পীঠস্থান কামাখ্যায় চিরকাল স্থানীয় অনার্য সংস্কৃতি ও আর্য সংস্কৃতির মিলন হয়েছে। এই অদ্ভুত মেলবন্ধনের জন্যই হয়তো কামাখ্যা সর্বতন্ত্রে ও বহু পুরাণে পীঠস্থান বলে মর্যাদা পেয়েছে। বর্ষায় ধরিত্রী মাতা ও দৌ পিতার মিলনে শস্যরূপে সন্তান উৎপাদিত হয়। বৃষ্টির ফোঁটাগুলো যেন আকাশে পিতার বীর্য বা যা এসে পড়ল পৃথিবী মায়ের উপর, তাতে তিনি গর্ভবতী হলেন, সন্তান হিসাবে শস্য উৎপাদিত হলো। এই ধারণা এসেছে প্রাচীন প্রকৃতি পূজা থেকে। প্রকৃতি পূজা আর্য ও অনার্য দুটি সংস্কৃতিতেই ছিল। ধীরে ধীরে সব মিলেমিশে একাকার হয়ে গেছে। আমরা মানুষেরা কিন্তু স্বাভাবিকভাবেই সব কিছুতেই মানুষই ভাব আরোপ করি। এখান থেকেই ধরিত্রী ও অন্তরিক্ষের মিলনের পূর্বে অর্থাৎ বর্ষা শুরু হবার মুখে পৃথিবী রজস্বলা হবার ধারণা তৈরি হয়েছে। এটাই মানুষের হয়, তাই মানুষ এটাই পৃথিবীর ক্ষেত্রে আরোপ করেছে। এবার আসি কামাখ্যার প্রশ্নে। কামাখ্যায় দেবীর মহামুদ্রা বা যোনি পতিত হয়েছিল, এটি অনেক পুরাণে মান্যতা। এবার এই দুটো ধারণা মিলে গেছে। রজস্বলা যখন হচ্ছে তখন কোথায় হবে? স্বাভাবিকভাবেই মহামুদ্রা এখানে এসে পড়েছে। এখানে কিন্তু অস্বাভাবিক কিছু নেই। এমনভাবেই তো সংস্কৃতি তৈরি হয়, তাই হয়েছে। এর পরের জিনিস কি আসতে পারে ভাবুন। মানুষ তো নারীর এই বিষয়টিকেই ভয় ও ভক্তি মিলিয়ে ভেবেছে চিরকাল, সঙ্গে লজ্জা। তাই দেবীর মন্দিরও বন্ধ হয়েছে। দুষ্টের দমন আর সৃষ্টের পালনের জন্যই দেবী কালীর পুজো করা হয়। দেবী কালীর আবির্ভাব সম্পর্কে বলা হয়েছে যে দেবাসুরের যুদ্ধে পরাজিত দেবতাদের প্রার্থনায় আদ্যাশক্তি ভগবতী পার্বতীর দেহকোষ থেকে দেবী কৌশিকী আবির্ভূত হন। তখন ভগবতী দেবী কৃষ্ণবর্ণ ধারণ করেন বলে তার নাম কালী বা কালিকা। এ হলো পুরাণের কথা। কথিত আছে, বঙ্গদেশে দক্ষিণা কালিকার পূজা প্রবর্তন করেন কৃষ্ণানন্দ আগমবাগীশ।
আনুমানিক পনেরোশো থেকে ষোলোশো শতকে, মতান্তরে সতেরোশো সাতাত্তর খ্রিস্টাব্দে কালীনাথ রচিত শ্যামা সপর্যাবিধিতে এই পূজার সর্বপ্রথম উল্লেখ পাওয়া যায়। বীজ মন্ত্রে দেবীকে আবাহন করা হয়। দুর্গা, চণ্ডী, কালী একই সত্তায় মহাশক্তি রূপে পরিণত হয়েছেন। দেবঃ তেজঃ সম্ভবা। এই রূপে তিনিই কালী, কাত্যায়নী, চণ্ডী রূপে তিনিই বধ করেন চণ্ড মুণ্ড অসুরদ্বয়কে। দুর্গা রূপে বধ করেন দুর্গমাসুরকে। আবার তিনিই কালী রূপে পান করেন রক্তবীজ অসুরের রক্ত। বহু নামে তিনিই বিরাজিতা। এই সব নাম ও রূপের বাইরেও মহাশক্তি সর্বত বিরাজ করছেন। জলে, স্থলে, অন্তরিক্ষে, বৃক্ষে, লতায়, ঔষধিতে, মানবের দেহে, মনে, প্রাণে, বুদ্ধিতে, অহংকারে, সবেতেই আছেন তিনি। তিনি আছেন মানবতায়, চেতনায়, স্মৃতিতে, শ্রদ্ধায়, নিদ্রায়, ক্ষুধায়, তৃষ্ণায়, ক্ষমায়, লজ্জায়, শান্তিতে, শক্তিতে। মাতৃরূপে তিনি সর্বত্রই সংস্থিতা। তিনি আদ্যাশক্তি মহামায়া, তিনি কালিকা, তিনি শ্যামা, তিনি ভবতারিণী। তান্ত্রিক মতে আবার তিনি অষ্টধা অষ্টবিধ। এই অষ্টধা হলেন চামুণ্ডা কালী, দক্ষিণা কালী, ভদ্রকালী, রক্ষাকালী, গুহ্যকালী, শ্মশানকালী, মহাকালী, শ্রীকালী। কালিকা পুরাণে আমরা দেখি আদিশক্তিরূপে তিনি যোগীদের মন্ত্র ও তন্ত্র উদ্ঘাটনে তৎপর। তিনি চতুর্ভুজা, খড়গধারিণী, বরাভয়দায়িনী, নরমুণ্ডধারিণী। তিনি লোল জিহ্বা ও মুন্ডমালা বিভূষিতা। তিনি মুক্তকেশী, কৃষ্ণবর্ণা, শিববক্ষে দণ্ডায়মানা মাতৃমূর্তি। তিনি মূলত শাক্তদের দ্বারা পূজিতা হন এবং একাধার দশমহাবিদ্যার প্রথম দেবী ও বিশ্ব সৃষ্টির আদি কারণ। অন্ধকার বিনাশিনী তিনি। দেবতা তথা শুভা অশুভ শক্তির সম্মিলিত রূপ। ধ্যানে আমরা তাকে মনন করি। ওং করাল বদনাং ঘোরাং মুক্তকেশীং চতুর্ভুজম কালিকাং দক্ষিণাং দিব্যাং মুন্ডমালা বিভূষিতাম। কিন্তু প্রশ্ন হলো, পৌরাণিক বা তৎপরবর্তী ব্রাহ্মণ্য সমাজেই কি কালীর উদ্ভব? উত্তর হলো না। কালীর বা দেবীর পূজা বা প্রাক আর্য যুগ থেকেই ভারতে শক্তির উপাসনা প্রচলিত। সেই যুগে মানুষ প্রাকৃতিক শক্তির ভয়াল রূপকে ঠিকমতো ব্যাখ্যা করতে পারত না।
প্রাকৃতিক নানান দুর্যোগের কাছে তারা তখন নিতান্তই অসহায়। সেই হেতু তারা এই সমস্ত অলৌকিক ও দুর্জয় শক্তিকে দেবতাজ্ঞানে পূজা করতেন। প্রকৃতিকে স্বয়ং শস্য শ্যামলা মাতৃরূপে তথা মাতৃশক্তিরূপিণীকে জগদম্বারূপে কল্পনা করা হতো। শ্রী শ্রী চণ্ডীতে মহামায়াকে পরাশক্তির আধাররূপিণী রূপে কল্পনা করা হয়েছে। কালিকা পুরাণে আমরা দেখি আদিশক্তিরূপে তিনি যোগীদের মন্ত্র ও মন্ত্রের মর্ম উদ্ঘাটনে তৎপর। পরমানন্দ সত্যবিদ্যাধারিণী জগন্ময়ী রূপে তার বীজ থেকে যেমন অঙ্কুরের নির্গমন হয় এবং জীবের ক্রমবিকাশ হয়, তেমনি এই সব সৃজনই তার সৃষ্টিশক্তি। মুণ্ডকোপনিষদে মহাকালী স্বয়ং কালী, করালী, মনোজবা, সুলোহিতা, সধূম্রবর্ণা, বিশ্বরুচি, স্ফুলিঙ্গিনী, চঞ্চলজিহ্বা ইত্যাদি নামে বিভূষিতা হন। ফলাহারিণী কালীপূজার কথাও জানা যায়। এই ফলগুলিকে জীবাত্মার কর্মফলের প্রতীক হিসাবেই তারা মনে করেন। কালীর চরণে সকল প্রকার কর্মফলের সমর্পণে সাধক হয়ে ওঠেন শুদ্ধাত্মা। কালী সাধনার এ এক অসাধারণ অধ্যায়। কালী তথা ভবতারিণীর পরম উপাসক শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব শাক্তমন্ত্রে দীক্ষালাভ করেছিলেন কেনারাম ভট্টাচার্যের কাছে। পরবর্তীতে তিনি রানী রাসমণির আনুকূল্য ও অর্থে সৃষ্ট দক্ষিণেশ্বরে কালীবাড়ির পূজারীরূপে সাধন জীবন শুরু করেন। দেবী ভবতারিণীর পাষাণ প্রতিমাকে মা মা বলে আপন খেয়ালে তিনি কথা বলতেন, নিজ কণ্ঠে গান শোনাতেন, কখনো তাঁর ভাবসমাধি হতো। ঠাকুর রামকৃষ্ণ এই ভাব সমাধির মুহূর্তে মনে করা হতো তিনি স্বয়ং মাকে প্রত্যক্ষ করছেন। রামকৃষ্ণের অলৌকিক কাণ্ডকারখানা ও তাঁর ভাবসমাধি জনশ্রুতিতে সৃষ্টি করেছিল। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত গ্রন্থে শ্রীম জানিয়েছেন, ঠাকুর বলতেন, এমনি মহামায়ার মায়া রেখেছ কি কুহক করে, ব্রহ্মা বিষ্ণু অচৈতন্য জীবে কি তা জানতে পারে? বারোশো আশি সালের তেরোই জ্যৈষ্ঠ ফলাহারিণী কালী পূজার দিন ঠাকুর শ্রীরামকৃষ্ণ শ্রীমাকে সাক্ষাৎ ষোড়শী জ্ঞানে পূজা করেন। সেই মহাঘটনা পৃথিবীর ধর্মজগতের ইতিহাসে রেখে গিয়েছিল এক গভীর তাৎপর্য। জগতের ইতিহাসে শ্রীরামকৃষ্ণের সাধনা তুলনাবিহীন। আর এই সাধনার পথে যাত্রা শুরু হয়েছিল কালী সাধনার মধ্যে দিয়ে।
কালী দশমহাবিদ্যার প্রথম রূপ, তার রং কালো। সাধনার সূচনা লগ্নেই তো সাধককে অন্ধকার পথেই এগোতে হয়, কালী সাধনা যেন তারই প্রতীক। এরপর আরও কত পথে কত সাধক সাধনা করেছেন, বিভিন্ন পথ খুঁজেছেন ঈশ্বরকে। কালীর পরে আসে তারা, আর শেষে বন্দনা করেছেন মানবী রূপধারিণী দেবী ষোড়শীর। এই দেবী ষোড়শী হলেন কালীর এক সুন্দরী ষোড়শ বর্ষ সম্পন্না বালিকার রূপ, যার সদ্য রজস্ব প্রকাশ হয়েছে। এবার এই রজস্বলা বালিকা সন্তান ধারণ বা সৃষ্টি করতে সক্ষম। এই গরমের মরশুমে বা গ্রীষ্মের দাবদাহে পৃথিবী জীবকুলের প্রাণ যখন ওষ্ঠাগত, ঠিক তখন বারিধারায় পৃথিবী শস্য শ্যামলা হয়ে উঠতে প্রস্তুতি নেয়। এই ঘটনাটিকে প্রতীক হিসাবেই লোকাচারের মাধ্যমে অম্বুবাচী ব্রতে পরিবর্তিত হয়েছে। এ পর্যন্ত সব ঠিক আছে, কিন্তু গোল বেঁধেছে তারপরে। ধীরে ধীরে সব মা এক, এই ভাবনা থেকে সব মা চাপা পড়েছেন, এটা কিন্তু নতুন হয়েছে। তাই পুরনো মন্দিরগুলো যেমন কালীঘাটে নেই এসব, অর্থাৎ এখনও পরিবর্তনশীল ধর্ম। কিন্তু এই ভাবনার গতি আনতে গিয়ে একটি জিনিস ভুলে গেছি যে একথা বলা আছে যে সেবা পূজা তিন দিন বন্ধ থাকলে অত্যন্ত অপরাধ হয় ও দেবতা স্থান ত্যাগ করেন, তাই আবার প্রতিষ্ঠা করতে হয়। এটা তো ভোলা যাবে না। তাই যেসব মন্দিরে সত্যিই তিন দিনের বেশি পূজা বন্ধ থাকবে, সেই মন্দিরগুলিতে আবার প্রতিষ্ঠা করতে হবে, না হলে সেই মন্দিরে আর দেবতা থাকবেন না। তাই সেখানে গিয়ে বা পুজো দিয়ে কোনো লাভ নেই, কারণ সেখানে ঠাকুর নেই, চলে গেছেন। এবার বলি এমন কেন বলছি। যদি দেবতা অশুদ্ধ হন তবে তো সারা জগৎ অশুদ্ধ, খালি পৃথিবী না, অন্তত ব্রহ্মাণ্ড অশুদ্ধ হবেই। সেটার কোনো হিন্দু শাস্ত্রীয় প্রমাণ নেই। আর এটি ভাবুন, একই সঙ্গে তো জগতের সব গ্রহে বর্ষা হয় না, এমনকি পৃথিবীতেও হয় না। এখন কি অস্ট্রেলিয়াতে বর্ষা হচ্ছে? না তো। সেখানে যখন হবে তখন সেখানে এই ভাবনা আরোপ করা যাবে, এখন নয়। শুধুমাত্র পশ্চিমবঙ্গ বা আসাম নিয়ে পৃথিবী নয়, এতএব বোঝাই যাচ্ছে এটি আঞ্চলিক ব্যাপার, সাময়িক নয়, চিরন্তন সত্য নয়। তাই কামরূপ এ পালিত হবে সেখানের মতো করে, কিন্তু আমাদের ঠাকুর ঢেকে রাখার দরকার নেই। আর পুজো তো কোনোভাবেই বন্ধ হবে না। গোটা হিন্দু ধর্মে এমন করার কথা কোথাও বলা নেই, বরঞ্চ তিন দিন ধরে পুজো বন্ধ রাখলে মন্দির দেবতাহীন হবে বলা হয়েছে। কারণ দেবতা একটি সত্তা, শুধুমাত্র মূর্তি নয়, যেমন প্রাণ দেহ তেমনই।
তাই নিজের বাড়িতে মন্দিরে সব স্বাভাবিক রাখুন ও যারা তিন দিন মন্দিরে পুজো বন্ধ রাখবেন সেই সব মন্দির বর্জন করুন, কারণ সেখানে মূর্তি থাকবে কিন্তু দেবতা থাকবে না। এই লোকাচার সম্পূর্ণভাবেই অজ্ঞানী ব্যক্তিদের দ্বারা পরিচালিত, কারণ মা কালীর প্রধান যে শাস্ত্রগুলি আগম নিগম তন্ত্রশাস্ত্রে এই কয়দিন মন্দিরের পূজা বন্ধ রাখার কোনো অনুমতিই নেই। এবার আপনারাই ভেবে দেখুন আপনারা কি করবেন। সমস্ত আলোচনা শুনে আপনাদের কি মনে হলো? আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। আর একান্তভাবে নিবেদন, এই কয়দিন পূজা বন্ধ না রেখে আরও বিশেষ পুজোর আয়োজন করুন। আপনাদের ঘরের মেয়ের মতন মাতৃদেবীদের আরাধনা করুন। আপনাদের ঘরের মেয়ের যদি এরকম অবস্থা হতো, আপনারা কি তাকে দোর বন্ধ করে ঘরের মধ্যে আটকে রাখতেন না খেতে দিয়ে? একটিবার এই কথাটিও ভাবুন। জগদম্বার কাছে আমার একটি প্রার্থনা, সকলের মঙ্গল হোক, সুবুদ্ধির উদয় হোক। জয় মা ব্রহ্মময়ী, জয় তু শ্রীরামকৃষ্ণ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে ধন্যবাদ।